আজকে আশিক কম্পিউটার স্টুডিওতে একজন ভাই, উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে আশিক কম্পিউটার আসছে একটি i5 10 generation RGB casing দিয়ে নেওয়ার জন্য। তো বর্তমানে যেহেতু মালের দাম অনেকটাই বেড়ে গেছে র্যাম, এসএসডি, প্রসেসরের এবং মাদারবোর্ডের, তো সেজন্য আমরা চেষ্টা করি আমাদের আগের স্টকে যদি মাল থাকে একটু কম রেটে দেওয়ার জন্য। ওনাকে আমরা যে পিসিটি দিয়েছি উনি বিভিন্ন জায়গায় গিয়ে যাচাই বাছাই করে কিন্তু দেখছে যে অনেক দাম। পরবর্তীতে আমার কাছে আসার পরে আমার আগের কিনা কিছু মাল ছিল দিয়ে ওনাকে একটি সেট আপ রেডি করে দিছে মাত্র 34,500 টাকা দিয়ে। 34,500 টাকা দিয়ে ওনাকে আমরা যে পিসি দিয়েছি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে RGB একটি কেচিং, সামনে সাইডে দুদিকে গ্লাস আছে এবং এর মধ্যে RGB fan আছে তিনটি, এবং ওনাকে আমরা যে সিপিইউ ফ্যান দিয়েছি এটিও RGB fan এবং মোটা হিটসিনের খুবই উন্নত মানের। আর প্রসেসর দিয়েছে Core i5-এর 10400 মডেলের, একবারে খুবই ভালো মানের। এর মধ্যে ডেডিকেটেড কিন্তু গ্রাফিক্স আছে, যার ফলে গ্রাফিক্স কার্ড না থাকলেও কিন্তু এটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবে। তারপরে আমরা ওনাকে দিয়েছি এখানে অ্যাডাপ্টার একটি 8GB DDR4-এর র্যাম এবং 650 ওয়াটের একটি 18+ অরিজিনাল একটি ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে এবং 256 জিবি ওনাকে SSD দিয়ে টোটাল যে প্রাইস আছে মনিটর বাদে 34,500 টাকা। মাদারবোর্ড হচ্ছে আমরা ওনাকে দিয়েছি গিগাবাইটের 410 মাদারবোর্ডের, মোটামুটি খুবই ভালো কোয়ালিটির। তো যারা এরকম নতুন পিসি কিনতে চান ইন্টেল বা রাইজেনের, ভিডিওর নিচে কমেন্টস করবেন যে আপনারা কত টাকা দিয়ে কিনতে চান এবং কি কি ধরনের কাজ করবেন। আপনাদের কথা আমরা অ্যানালাইজ করে আমরা আপনাকে যে কম্পিউটারটি দিলে ভালো হবে আমরা এই কম্পিউটারটি দিয়ে দিব এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আশিক কম্পিউটার এই মুহূর্তে চলতেছে পিসি মেলা অফার। এখন আমি যে কাস্টমার আছে ওনার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
জি ভালো ভালো।
আচ্ছা, আজকে আমাদের কাছ থেকে আপনি কেন কম্পিউটার নিয়েছেন? আপনি তো অনেক জায়গা অন্য জায়গাতেও নিতে পারতেন।
আপনাদের প্রোডাক্ট ভালো, অনেক জায়গায় খোঁজ করলাম, যে অনলাইনে দেখলাম যে আপনার অনেক কিছু খোঁজ করে ইউটিউবে ভিডিও দেখে আপনার প্রোডাক্ট ভালো, আপনার সার্ভিসিং অনেক ভালো, কিন্তু আপনার কাছে আসলাম।
তো আপনি আমাদের দোকানে এসে আপনার কেমন লাগলো যে ছাত্ররা সবাই রিপেয়ারিং এর কাজ করতেছে এবং আপনার আমরা অনেক দূর দূরান্ত থেকে মানুষে এসে পিসি নিতেছে?
জি অনেক ভালো। আপনার জি আপনার প্রথমত আপনার সার্ভিস অনেক ভালো, তারপর আপনার প্রোডাক্ট দেন অনেক ভালো প্রোডাক্ট দেন, আপনার দামে কম রাখেন অন্য জায়গা থেকে, অনেক সব কিছু মিলে আপনার অনেক, আমি অনেক হ্যাপি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের এখানে?
সরাইল তোলা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আর যারা সরাইলের আছেন, ব্রাহ্মণবাড়িয়ার আছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।